এখন আমি মিষ্টি খাবো। হুম, আলহামদুলিল্লাহ, খুব টেস্ট, সেই সাথে নিমকি। হুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog video. আজকে বিশতম রোজা, আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই বিশতম রোজায় আমি কি দিয়ে ইফতার করলাম। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। সেই সাথে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চলুন বন্ধুরা শুরু করি। ভিউয়ার্স, আমাদের সবকিছু গোছানো শেষ, আমি এখন ইফতার মাখাবো। আমি সর্বপ্রথম এটার মধ্যে পেঁয়াজ কাটা আর সেই সাথে মরিচ কাটা নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছুটা ছোলা দিব। সেই সাথে আমাদের একটি সিঙ্গারা সিঙ্গারা দিয়ে দেব, একটি জিলেপি জিলেপি পরে দেব, একটি পুরি আছে এটা আমরা পরে দেব। আমরা এটাকে মাখিয়ে নেই। ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি মুড়ি মাখিয়ে ফেলছি সরিষার তেল দিয়ে এবং পেঁয়াজ মরিচ দিয়ে। সেই সাথে কিন্তু আমাদের সিঙ্গারা ছিল, সিঙ্গারা দেওয়া হয়েছে। এখন আমাদের যে জিলেপি আছে আমরা এই জিলেপিটা এখানে ভেঙে দিব। দেখতে দেখতে আমাদের বিশতম রোজা শেষ হয়ে গেল। আমাদের কিন্তু খেজুর রয়েছে, আরো খেজুর রয়েছে, সেই সাথে রয়েছে আমাদের স্পেশাল শরবত, সাথে রয়েছে খাঁটি সরিষার তেল, সবকিছু দিয়ে কিন্তু মাখানো হয়েছে। এখন আমরা সময়ের অপেক্ষায় আছি, হয়তো আর কিছু সময় পরে আজান দিবে, তারপরে আমরা ইফতার শুরু করব। হ্যাঁ, আসলে আজকে বিশতম রোজা কিভাবে চলে গেল আমি নিজেও জানি না। আজকে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। অলরেডি আজান দিয়ে দিছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলা ইফতারিতে বরকত রাখছে, রহমত রাখছে। আসলে আমাদের মাঝ থেকে বিশতম রোজা আজকে বিদায় নিয়ে নিল। আজকে আমাদের বিশতম ইফতারি শেষ। আসলে আজকে মুড়ি মাখান খুব সুন্দর হয়েছে, অনেক জোশ হয়েছে, খাঁটি সরিষার তেল ছিল, সেই সাথে জিলাপি ছিল। মুড়ির মধ্যে জিলাপি দিলে টেস্টটা অনেক ভালো হয়, আপনারাও জানেন।
গাইস, ফরিদপুরের ঐতিহ্যবাহী মিষ্টি, এখন আমি মিষ্টি খাবো। হুম, আলহামদুলিল্লাহ খুব টেস্ট, সেই সাথে নিমকি। হুম, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, বিশতম ইফতারি আজকে শেষ করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।